তাখতি নম্বর তেইশ ইকলাব। আমরা আজকে কিছুদিন আগে আমরা একটি সবক পেয়েছিলাম, যেখানে তাখতি নম্বর নর মধ্যে আমরা একটি সবক পেয়েছিলাম তুনউইন আর নুন সাকিন কা কায়দা। তাখতি নম্বর নর মধ্যে আমরা একটি আমি কথা বলেছিলাম আপনাদেরকে যে নুন সাকিন কিংবা তনউইনের চারটি কায়দা আছে, আর তার মধ্যে থেকে আমরা ওখানে ইজাহার আর ইখফা দুইটি পড়ে নিয়েছিলাম। এখন আজকে আমরা শিখব ইদগাম আর কলব। সর্বপ্রথম আমরা কলব শিখব, তারপরে ইদগাম শিখব। নুন সাকিন কিংবা তনউইনের চারটি কায়দা ইজহার, ইখফা, কলব, ইদগাম। তে আমরা ইজহার শিখে নিয়েছি সবক নম্বর নর মধ্যে, সবক নম্বর দশের মধ্যে আমরা ইখফা শিখছি, সবক নম্বর তেইশের মধ্যে আমরা শিখব ইকলাব। ইকলাব হয়েছে কলবের জমা, কলবের জমা হয়েছে ইকলাব। तनवीन या नून साकिन का कायदा नंबर तीन, तनवीन या नून साकिन के बाद बा आए तो नून को मीम से बदल कर गुन्ना और इख्फा के साथ पढ़ेंगे, उसको इकलाब कहते हैं। এখন ইকলাব কখন হবে? নুন সাকিন কিংবা তো তনউইনের পরে যদি বা আসে তাহলে বাটাকে নুন সাকিন के बाद नून साकिन या तनवीन या नून साकिन के बाद बा आए तो नून को मीम से बदल कर, নুন সাকিনের পরে যদি বা আয়ে তাহলে এই যে এখানে যে নুন সাকিনটা থাকবে এটাকে মিম দিয়া বদলাইয়া পড়তে হবে, আর বদল কর গুন্না और ইখফা কে সাথ পড়েঙ্গে, গুন্না আর ইখফার সহিত পড়তে হবে, এটাকে কলব বলা হয়। আমি আবারই বলছি, নুন সাকিন কে বা তনউইনের পরে যদি বা আসে তাহলে নুনটারে মিমের দ্বারাতে বদলাইয়া গুন্নার সহিত ইখফার সহিত পড়তে হবে, আর এটাকে ইকলাব বলে। এখন বলবেন নুন সাকিনের পরে যদি বা আসে, নুন সাকিনকে তো আমরা মিম দিয়া বদলাবো, তো এখানে যদি তনবিন আসে, তনবিনের পরে যদি বা আসে তাহলে আমরা কিভাবে বদলাবো? তনবিনের মধ্যে একটি নুন কিন্তু লুকানো থাকে, আমি সর্বপ্রথমে বলে দিয়েছিলাম। যেরকম মাম বাখিলা, এখানে আসলে পড়ার কথা ছিল মিম নুন জবর মাং বা জবর বা, মাং বা খাজির খিলাম জবর লা, মাং বাখিলা, কিন্তু নুন সাকিনের পরে বা আসার কারণে এখানে মাম বাখিলা পড়া হয়েছে, নুনটাকে মিম দিয়ে বদলাইয়া। ইসি তরহ হবে মিম মিম জবর মাম বা জবর বা, মাম বা মাম বা, তো মাম বা হয়ে গিয়েছে। খাজের খি মাম বাখি লাম জবর লা, মাম বাখিলা। এখানে বানাম আপনি কিভাবে পড়বেন? মিম মিম জবর মাম বা জবর বা, মাম বা খাজের খি লাম জবর লা, মাম বাখিলা। নুনের নামটাও আসবে না এখানে, নুন সাকিনের পরে যদি বা আসে।
লানাসফাআম বিন নাসিয়া মিন বাইনিস সুলবি, সবটির মধ্যে দেখুন কিরামিন বারারা, এখানে তনবিনের পরে বা আসছে কিন্তু তনবিনের কোনো নামই নাই। মিমটাকে তনবিনটাকে মিম দিয়ে বদলাইয়া পড়া হয়েছে এখানে। মিম বাদি মুতাহহারাতিম বিআইদি সাফার সাফারা বিযামবিহিম, মুতাহহারাতিম বিআইদি সাফারা বিযামবিহিম খাবীরুম বিমা তা'মালুন সামিউম বাসীর কাল্লা লায়ুনবাযান্না। তারপর দেখুন আলিমুম বিযাতিস সুদূর রাজউম বাঈদ রাসূলুম বিমা লা তাহওয়া রাসূলুম বিমা লা তাহওয়া। এরকম ভাবে আপনারা নুন সাকিন কিংবা তানউইনের কায়দা নম্বর তিন ইকলাব আপনারা মশ করবেন। অন্য অন্য কোরআন থেকে আরো মিসাল আপনারা নিজে নিজে বাইর করবেন। তো আগামীকাল আমরা সবক নম্বর চব্বিশের মধ্যে দেখা হবে। সবক নম্বর চব্বিশের মধ্যে নুন সাকিন কিংবা তানউইনের চার নম্বর কায়দা ইদগাম আমরা শিখব।